আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব রেফারেন্স সার্টিফিকেট বাংলা ও ইংলিশ ফরম্যাট দুইটি। তো এটা কোথায় পাবেন এবং কীভাবে ডাউনলোড করবেন, এডিটিং করবেন, খুব সংক্ষেপে দেখাবো, আসুন দেখে নেই। আর এই চ্যানেলটিতে নতুন হলে Bangla File কে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে বাংলা এবং ইংলিশ ফরম্যাট আছে, আমি লিঙ্কে দিয়ে দেবো, আপনারা এখানে সেখান থেকে দুইটা ফরম্যাটে ডাউনলোড করতে পারেন, প্রয়োজন অনুসারে এডিটিং করতে পারেন। আমি বাংলা ফরম্যাটে দেখাচ্ছি, হুবহু একই। তো এখানে যা দেখাচ্ছে, আমি যদি এটা জুম আউট করে দেখি, জুম ইন করে দেখি, তো এখানে দেখা পাচ্ছে যে যার রেফারেন্স সার্টিফিকেট তার নাম, পিতার নাম, মাতার নাম এবং তার ফুল ঠিকানাটা এখানে দেওয়া আছে এবং এখানে দেওয়া আছে সম্পূর্ণ। আপনারা সুতানি এমজি দিয়ে করলে কিন্তু ফরম্যাট যা আছে সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। দেখছেন আগে একরকম ছিল, এখন অন্যরকম হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। দেন করার পর যে পরিচালক অধিকর্তা আছে তার এখানে নাম এবং সিগনেচার দিলেই কিন্তু রেফারেন্স সার্টিফিকেটটা তৈরি হয়ে যাবে। তো এফআরএস সনদটা ফরম্যাটটা কোথায় পাবেন, আসুন সেই বিষয়ে কথা বলি। এই রেফারেন্স সনদটি ডাউনলোড করতে আপনি যে ভিডিওটা দেখতেছেন ইউটিউবে, তার নিচে কমেন্টে যদি যান তাহলে দেখতে পারবেন পিন কমেন্ট আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।